Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? তো আমি কোথা থেকে ভিডিও শুরু করছি বলো তো? আজকে বিয়ে চলে এসেছি, আর জাস্ট দুদিন। তো আমি এখান থেকে ভিডিও শুরু করবো না তাই কখনো হয় বলো? এখন প্যান্ডেলই তোমরা সব, যেহেতু চারিদিক প্যান্ডেল হয়ে গেছে, তো এটা শুরু করছি আমি হচ্ছে বাইরে থেকে, একদম বাইরে। বরাসন বসবো, সব বসবো এখান থেকে। তো কিছু কিছু কাজ মোটামুটি হয়ে গেছে, ঝাড়বাতি টাড়বাতি টুকিটাকি লাগানো হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ দারুণ vlog আসতে চলেছে, ঠিক আছে? একটুও মিস করবে না, দেখতে থাকো। এই যে এখানে ঝাড়বাতি কিছু কিছু জায়গায় লাগানো, ঝাড়বাতি মানে ছোটো ছোটো লাইট আর কি, এখানে সব লাগানো হয়েছে। প্যান্ডেল মোটামুটি হয়েছে, এখনো পুরো কাজ শেষ হয়নি, আবার আসবে আজকে। জাস্ট কাপড়গুলো লাগিয়ে দিয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। ওই যে বলতে না বলতে প্যান্ডেলের লোক চলে এসেছে, এবার কাজ শুরু করবে। এই যে পুরো পিঙ্ক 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 হয়ে গেছে চারিদিক, দুটো বড় ঝাড়বাতি লাগানো হয়ে গেছে। দাঁড়াও বড় করে দেখায় তোমাদের। এই যে এই একটা লাগানো হয়েছে, আর এইদিকে এই একটা বড় লাগানো হয়েছে। এখন তো অনেক লাইট লাগানো হবে, কুড়ের কিছু লাগাবে, ছবি টবি হয়তো, জানি না, দেখতে পাবো আমরাও, তোমরাও দেখতে পাবে। কালকে এত বৃষ্টি হয়েছে কি বলবো, একবার তো সকালে তো ভোরের দিকে হয়েছে, আর একবার হয়েছে তোমার দুপুর বেলায়, পুরো প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, প্রচুর জোরে। কি অবস্থা বলো তো বিয়ে বাড়িতে, শীতকালে মানুষ বিয়ে দেয় কেন? কাদা ফাদা যাতে না হয়, সব দিক থেকে সুবিধা, খাওয়া দাওয়া সাজগোজ সব দিক থেকে সুবিধা। মানে এখানে কি অবস্থা, আজ থেকে যে রোদ উঠলে তবুও ভালো, সব শুকিয়ে যাবে। জঘন্য অবস্থা ছিল, তার মধ্যে কালকে আবার আমি মাথায় কালার করেছিলাম, কারণ এই ওয়েদারের কোনো গ্যারান্টি নেই। আমি করে নিই, যা হবে হবে। মা মাথায় গরম জল দিয়ে শুধু মাথাটা ধুয়ে দিয়েছে, নর্মাল গরম ঠান্ডা জল মিশিয়ে মাথাটা ধুয়ে দিয়েছি, চেয়ারে বসেছিলাম এরকম করে ধুয়ে দিয়েছে। যাক, একটা কাজ থেকে নিশ্চিন্ত, নাহলে হতো না। তা দেখে যাক আজকে রোদ ওঠে কিনা, মাম্মাকে স্নান করাতে হবে, জামা কাপড় কেচে শুকোচ্ছে না, মানে কি দুর্দশার মধ্যে পড়েছি। কোথায় গেল ঐশী সোনা, কোথায় গেল? লুকিয়ে পড়েছে আমার বানানা, আমার বানানা, এটা আমার বানানা, বানানা।
আবার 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 তুমি ওইদিকে চোখ বুজে কাম করো।
আচ্ছা দেখি, হ্যাঁ চোখ বুঝেছি।
এই যে মুটু দিদি কাজ করছে,
রোদ উঠেছে, রোদ রোদ দেখা মানে চোখে সর্ষে ফুল দেখা সেই হয়েছে। তো ওয়াশিং মেশিনে মেয়ে জ্যাকেট ফ্যাকেট কিছু কেচে দিলাম না, তো যা নোংরা হয়েছিল কি বলবো, কাঁচা যাচ্ছিল না, কিন্তু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ভালো শুকিয়ে যাবে। এবার বালতি করে এনেছি সব। হ্যাঁ নাহলে হবে না।
ফোনে আছে পিনি।
কি ঠান্ডা,
সোনা,
এক্ষুনি শুকিয়ে যাবে। ছাদে দাঁড়িয়ে থাকবো একটুখানি, এটা হাওয়াতে এক্ষুনি শুকিয়ে যাবে।
ছাদা একেবারে রোদের গাদা এই দিকটায়।
তো হাওয়া দিচ্ছে না ভালো, ওয়াশিং মেশিন দিলে একটু।
কমপ্লান খা, একটা জ্যাকেট বার করতে পারছি না।
তুই বার কর দেখি। হলুদ জ্যাকেট আর বাচ্চা মেয়ে এটা ওটা লাগাচ্ছে, খেলছে, একেবারে হাতগুলো যা করেছিল, আগে হাতগুলো রগড়ে দিল, দিয়ে তারপর ওয়াশিং মেশিন দেওয়া হয়েছে। পরিষ্কার হয়ে গেছে আমার বানানা, বানানা গাল।
খুলে দিবি হয় রে,
ধানটা শুকিয়েছে দিয়ে।
হুম,
খুলেছে, খোলেনি। বাঁশ মাথায় পড়ে গেছে, মাথায় বাঁশ পড়ে গেছে।
না গো পারেনি, দিদির চুলে আটকে গেছে।
সত্যি পড়েছে না রে, পড়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
এই বাঁশটা ভেঙে গেছে, বাঁশটা পলকা বাঁশ দিয়েছে।
আমার মাথাতে আজকে খালি বাঁশই পড়ছে কেন কি জানি। ওই দেখো ওই দিকেরটা, এই যে দাঁড়াও দেখায়, এই যে এদিকেরটা পড়েছিল, বাবা আবার নতুন বাঁশ এনে ঠিক করে দিল। আবার যে এইদিকে এলাম, এইদিকের বাঁশটা দেখো পড়ে গেল, এই যে বুঝতে পারছো, পুরো মাথায় পড়তে আছে। ওটা তো মাথাতেই পড়ে গেছিলো, চুল মুল টেনে ধরেছিল তার। আর এটা পড়তে পারে দেখেছে ছড়ে, আমার বাবা আনতে গেল। মানে জামা কাপড় মিলেও শান্তি নেই আমার, খালি মাথায় বাঁশ পড়ছে আমার আজকে। এতক্ষণ রোদে এসে একটু শান্তি, সারাদিন সোয়েটার পরে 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 বিরক্ত লাগছিল। এবারে আর সর্ষে ফুল দেখাই যাচ্ছে না, ওই দিকে একটা দূরে সর্ষে ফুল। আগেবার আমাদের ওইখানটায় কত সর্ষে ফুল ছিল, সব ছবি তুলেছিলাম, এ করেছিলাম। এদিকে পুরো মাঠ সাদা, এবারে কিচ্ছু নেই, ফাঁকা একদম।
এই যে এখানে সমস্ত কিছু লাইটের গেট লাগাচ্ছে, গেট না বোর্ডগুলো লাগাচ্ছে।
লাইট বোর্ডগুলো গেটে তো লাগাবে,
আর এইদিকে এত মানে নির্লজ্জ মেয়ে আমাকে দিয়ে ভিডিও করাচ্ছে, নিজে আমরা দাঁড়িয়ে আছে।
তোকে কি আর পাবো সামনের সপ্তাহে, মানে আর কদিন পরে তুই এখন ওখানে ফুর্তি মারছো তুমি।
অসভ্য পাবলিক।
এইদিকে এগুলো কবে লাগাবো? কালকে মনে হয় নাকি?
তো তুই লাগাবি বলে রেখে দিয়েছে,
এই তো এগুলো সব রাখা আছে।
ওগুলো তোকে দিয়ে করাবে রে,
তোর কাজ কি বলতো, এখানে দাঁড়িয়ে থাকবি, যেটা নামানোর সেটা নামাবি, মেনগুলো যেটা ওঠানোর সেটা ওঠাবি।
এটা তুই করবি। তুই বাবা তোকে ফোন করবে,
আর তোর বরকে, আর তোর বরকে এলেই মানে নিয়ম বার করবো যে এসে এখান থেকে গড়িয়ে দেবো, যে চান করিয়ে বরকে বরণ করে নিয়ে যাওয়া হবে।
লজ্জা করে না? তোর বর কেরম করেছি আমি? মাগো
দেখেছিস? হ্যাঁ ঠিক বলেছে রুবি, ঠিক বলেছে রুবি। হ্যাঁ এগুলো আলো জ্বলতে গেছে সব। কি বলছিস?
কিছু বলবো না।
হ্যাঁ ওই চেয়ারগুলো বসার জন্য এনেছে, সে সামনে বড়গুলো দেয়, পিছনে। আমি গরু? তুই তো গরুর বোন। ও ওইটাই হোয়াইটটা তো, হ্যাঁ ওইটা তোর বসার, ওই তো হোয়াইটটা তোর বসার, সিলভার কালার টাইপের। আর এইগুলো সব আমরা বসবো। এমনি তোর পাশে আমাকে বসতে দিবি? হ্যাঁ এমনি তো বসতে দিবি তো?
না খবরদার না, না তোর পাশে আমি বসিনি, তুই আমার পাশে বসবি না।
তুই বসিসনি কেন?
না দিদি, তোর পাশে বসার চান্সই পাইনি, সবাই এসে বসছিল, অতএব তুই আপ্যায়ন করবি।
তো তো তাহলে আমি কি করবো বল? মাম্মা তুমি পৃথিবীর পাশে বসবে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওকে বসতে দেবো, তুই বড় দিদি হয়েছিস, আপ্যায়ন করবি, এ করবি, বোনের পাশে বসলে হতে পারে?
কাকা ফোন করবো কাকে? সব ইশারায় বলো, এই সিট ডাউন, এই সিট ডাউন, এই সিট ডাউন।
তো লোকজন সবাইকে আপ্যায়ন করবি, একদম বোনের পাশে বসতে চাইবি না, লাথি মেরে ফেলে দেবো।
হ্যাঁ কি সুন্দর আলো জ্বলতে শুরু করে দিয়েছে। এবি তো নাচবি?
না
এখানে নাচতে শুরু করে দে না। এখানে পিথার একটা কি পার্সেল এলো, দেখি চলো।
কি হলো রে? কি আইলো তোমার? হ্যাঁ কি আইলো তোমার?
হ্যাঁ, মাথার মুকুট, আদৌ জানি না কি মুকুট আছে, কারণ এটা নিয়ে আমি প্রচুর
মুকুট। চলো দেখি, চলো।
মুকুট
টেনশনে ছিলাম।
হ্যাঁ তোমাকেও একটা পরিয়ে দেবো। হ্যাঁ তুমি তো নিত কনে।
না, আমার কি হবে?
হ্যাঁ তুমি তো নিত কনে, বিয়ে না হলে বা পিথা মিমি যেমন সাজবে তুমিও সাজবে, দুজনেই সাজবে।
মেকআপ হয়ে যাবে আমার।
না মেকআপ নয়, শুধু লিপ বাম একটুখানি, ঠিক আছে? তুমি তো ছোট।
লিপ বাম টিপ আর সঙ্গে সঙ্গে
হ্যাঁ
এটা নিয়ে
একটুখানি আজব।
না ওগুলো লাগাতে নেই।
আমি এতটাই টেনশনে ছিলাম, এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছি। হ্যাঁ, এক সপ্তাহ বেশি।
চ ভিতরে চ, ভিতরে চ, ভিতরে গিয়ে খুলবি চ।
না, লোকটা কোনো জবিডাঙ্গা অব্দি যায়নি, না হলে আবার ফোন করে ডাকবো, দাঁড়া এখানেই খুলবো।
ও কিচ্ছু করতে পারবে না তোকে, এই আসল লোকে, এ তো শুধু পার্সেল পাঠানোর ইয়ে।
মামা প্লিজ একবার ফোনটা ধরবে?
পিথার আর তস হয়েছে না, রাস্তায় যেতে যেতেই খুলতে লেগে গেছে।
আমি দেখেছি সবাই মানে তোর যারা আনে তাদের কাছেই দাঁড়িয়ে খোলে।
আসতে এখানে খোল,
এটা রাস্তা গরু।
মানে বাড়ির ভিতরে তো ঢুকিস নি, সবসময় গরু বলে ইনসাল্ট করবি না, তোর পিছনে গরুরা আছে।
বোন দিদিকে যা খুশি বলতে পারে, দিদি বোনকে যা খুশি বলতে পারে।
ঠিক আছে শুয়োর নে।
না, অনেকে বলে ছি লজ্জা করে না দিদিকে এরম বলছু। সব দিদি বোনদের মধ্যে এরম ইয়ার্কি হয়।
পিথা, এ পিথা, পিথা, এ পিথা, তোকে আগে কত মারতাম, শাসন করতাম, মানে ইয়ের সময় সে খেলা করতাম মারামারি, সেই পিথার আবার বিয়ে হয়ে যাবে। এ পিথা কাঁদ,
এক
কাঁদবি না?
না।
এ পিথা, মা কাঁদছিল জানিস, মা কাঁদছিল দুপুরবেলায় রান্না করতে করতে, তুই যখন আশ্রম চলে গেলি।
কখন? হ্যাঁ সত্যি? হ্যাঁ
হ্যাঁ রে,
ভিডিও করেছিস?
না না করে নাকি,
কি জোরে জোরে কাঁদছিল?
এমনি বলছিল। পিথা আমার দিকে তাকাচ্ছিল ফেল ফেল করে খালি।
কবে?
কবে তাকাচ্ছিলি তুই?
আমি তো মায়ের দিকে এখন রোজ তাকাই, আমি মায়ের দিকে তাকাতে পারি না, কান্না পাই।
এক কাজ করবি, এবার থেকে রাতে ঘুমোবি না।
এসো।
হ্যাঁ
আর ঐশী পারছে না, আমি অমনি
তোমার কি বলছে সর্দাদা, তোমাকে কি ঐশী পঞ্চানন বলছে?
ঐশী পারছে না।
মুকুট
এই এই ছোটটা বলছে না।
তা দেখি।
দাঁড়া,
হ্যাঁ গো দাদু, মুকুট, মাথার মুকুট এলো দেখি, দেখতে ভালোই তো। এই তো হ্যাঁ দেখি, যেরকমই তো দেওয়া হয়েছিল।
এইটা এখানটা গুঁজে নিতে হবে। মা চলে।
দেখি মাথায় দিয়ে দেখি আবার। মেয়েটার মাথায় দে, এ মেয়েটার মাথায় দে
আমি বাবাকে বলবো সানাই, আমি বাবাকে বলবো সানাই দল লাগাতে হবে না, আমার দিদি আছে।
দেখি।
তুমি দাঁড়াও তো, সবাই বলছে যে তোমাকে কাকিমাকে দেখাবে, কাকিমার হাসিটা খুব ভালো লাগে। ও একবার হাসো তো এদিকে ঘুরে, ও এদিকে ঘুরে হাসো না।
মায়ের শীত করছে
ও মা পিতাকে জড়িয়ে ধরে কাঁদো তো।
এক চলবে
ও মা পিতাকে জড়িয়ে ধরে কাঁদো না একবার, কাঁদো না। মা পালালো।
আমার দিদি মেনটা মানে মাথাটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, মাথায় দুখানা বাঁশ পড়েছে তো এই জন্য। বিয়ের আগেই তাকে এরকম করছে, বিয়ের দিন কি করবে না করে।
দেখ এই দেখ আমার হাতটা দেখ, এখানটা কেমন ছড়ে গেছে। এই যে এই যে এই যে এইটাই তো আসল লুক বল, ওটা তো সাজবি তুই। চলো চল মাম্মা বাবা বসো বসো বসো, আমাদের বিয়ের কোণে বসো। এই তো আমি একটা ছবি তুলি, আমি তো এদিকে তাকা। আমাদের একদম ফুল ফ্রেজে বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে একদম, দেখেছো সব রেডি। কালকে আরো কিছু এখানটা লাইট লাগাবে, বাড়ির ভিতরে অ্যাটলিস্ট ঠান্ডা হাওয়াটা ঢুকছে না, আর যাই হোক কিন্তু অতটা ঠান্ডাটা নেই। কি যে মজা হচ্ছে কি বলিব তোমাদের, দারুণ মজা হচ্ছে। এই প্রথম বাড়ির বিয়ে আমি নিজে এনজয় করছি। আহা, আমি আর পিছনে হাত ঘুরে এটা
না এটাই তো ছম ছম এটা তো আর তোরা টমটম
তোরা আছিস, আমি একা, আমি একা
সবাই সবাই।
সবেতেই থাকবো প্রথম থেকে।
আর ইন্দু এলে ওকে বলবো অন্য নিয়ে এদিক ওদিক করবি।
না ইন্দুও নাচতে পারে ভালো। এখন আমরা সবাই ডান্স প্র্যাকটিস করব। একদিকে ভালো সবাই ডান্স করে করে গরমও ধরে ভালোই হবে, শীত তো করছেই, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো সবাই মিলে আমরা এখন ডান্স করবো। আইবুড়ো ভাতের দিন তো ডান্স করা হবে। আরে আরে হেভি হেভি গান গান সিলেক্ট করা হয়েছে, ভালো করে সুন্দর করে করা হয়ে গেছে।
আমি করেছি
আমি শিখিয়ে দিয়েছি করা,
আর সিলেক্ট করেছি আমি।
আমি শিখিয়ে দিয়েছি কি করে করতে হয়। আর মাম্মা আমাদের নাচের স্টেপ তুলে দেবে, তাই তো? ওই ওই এরকম করে আমরা নাচবো। বাবারে, চল চল নাচি, চাদর ফাদর রাখি, চলো ডান্স করি, তোমরা দেখো ঠিক আছে কেমন আমরা করি।
সব থেকে ননি ভালো নাচে।
এখানে সব নাচ টাচ করে রীতিমতো টায়ার্ড হয়ে বসে পড়েছে সব আমাদের আর্টিস্টরা, ডান্সাররা, সরি ডান্সাররা।
আমি এখন লম্বা হতে চাই।
তুই কত লম্বা হতে চাস? পুরো ঠেকে যাবি, ওপরে উঠে যাবি? সে একটা প্যান্ডেলে হয়েছিল না যে বরকে কোণে বড় না বর বড়, দিয়ে এমন বরকে তুলে দিয়েছে, বর সিলিংয়ের ওপর উঠে পড়েছে আর বউটা বরের দাম না, মানে পাটা ধরে ঝুলছে।
আছে তোর না এই প্যান্ডেলের কাপড়গুলো ফাঁকা তো,
হুম,
কেন চোখের ভাষায় বুঝেন না,
বরটাকে উঠিয়েছে, বরটা কি করেছে প্যান্ডেলের ভেতরে কাপড় দিয়ে ঢুকে গিয়ে বাঁশ ধরে ঝুলছে।
হ্যাঁ ওটাই তো বলছি, কি অবস্থা। হ্যাঁ আচ্ছা এখানে কি
আর একটা দেখেছি জানিস, বরটা এত ভীতু বউটার কোলে উঠে পড়েছে, মানে
মরে গেলে আমায় খুঁজে পাবে।
এ তুই কি গানে নাচছিস?
বউটা তো পাটায় বসে, বউটার কোলে উঠে বলছে আমায় বাঁচাও বাঁচাও।
হুম, এ মামা কি গানে নাচছিস?
হাতটা ধরে না, হাত দিয়েন না,
ও বাবা,
সব দিয়ে না,
কেন চোখের ভাষায় বুঝেন না, জ্বালা দিয়েন না, মরে না, মরে গেলে আমায় খুঁজে পাবেন না, হাতটা ধরে না, ভাঙেন না,
সব মুখস্থ দেখ গানটা। দূরে যায় না, ময়রা গেলে তবে
ওইটুকুই জানে।
কেন চোখের ভাষায় বুঝেন না, জ্বালা দিয়ে না, মরে যায়,
তাই তো দুই রাজায় না।
দূরে যায় না।
মরে গেলে আমায় খুঁজে পাবেন না, হাতটা ধরে
ও দাদু তুমি আমাদের সঙ্গে নাচবে?
ওরে কালা চাঁদ
হ্যাঁ নাচবে?
লাগে
কেন তুমি তো নেচেছিলে আমার বিয়েতে।
ওরে কালা পাতাল পাঠাইয়া যান।
দাদু পালাচ্ছে। চারিদিকে এত আলো হয়ে গেছে মনে হচ্ছে না সকালবেলা। দেখ চারিদিকটা সকালবেলা মনে হচ্ছে। হয়ে গেছে নাচ। তুমি কি গানে নাচবে? আর
উড়ে উড়ে যায় মন মাতানে, মন মাতানে, মন মাতানে।
ওই গানটা তুমি নাচবে? কি মন মাথা নেয়। রাতের বেলায় এখন আমি আর মা, এই যে মা মিলে কি করছি বলতো, বিছানা চাদর পাচ্ছি পিতার ঘরে, কারণ আর তো সময় নেই। এই ঘরটায় অতটা কেউ ঢুকবেও না, ওদের ঘর থাকবে, ঘরটা চাদর পেতে রেখে দেওয়া হবে। আর আমাদের ঘরগুলো একদিন পরে পাতা হবে, ওর ঘরে একবার পেতে রেডি করে রেখে দেওয়া হবে। এই করা হচ্ছে, চারিদিকে ঝুলছে গামছা, কিচ্ছু শুকোচ্ছে না, চারিদিকে ঝুলে বেড়াচ্ছে। মাম্মার কত মজা, আমার মজা ঝুলছে। তোমরা দেখো আর হাসো আর গালাগাল দাও আমাকে। এইটার উপরেই নতুনটা পাতা হবে। একটা বিয়ে বাড়ি আসা মানে একটা রাতের জন্যে, বলো। তুই জানিস হেয়ার ড্রায়ার এখানে ছিল।
ও তো ওই আলমারি রিমাকে দে, রিমাকে দে।
সারা খালি খালি ফোন, খালি ফোন, ঘুমোবার নাম নেই, দুদিন পর বিয়ে।
দিদি তুই আইবুড়ো ভাতের দিন
কোথায় ফোন করেছি
একটা চড় মেরে দেবো দিবি ফোনের যদি লিস্টটা এখন নেই। ইয়াকে তুই তুই ইয়ে আমাকে ছুঁয়ে বল দেখিনি, তাহলে দেখ যদি সত্যি করে আবার বলছে
আমার মনে নেই। মরে যাবি ফালতু ফালতু বিয়ে রাখে দরকার।
তুই শাখা পলা পড়লি দিয়ে তুই খাওয়া হয়ে গেল, অমনি টুকুস করে আমাদেরকে নিলে না, মনীষা দিকে নিলে বিটের সুড়সুড়ি খাওয়ানোর জন্য।
হুম, শ্বশুরি খেয়েছিলাম তো।
হ্যাঁ, আর এদিকে এক কানে বরের সঙ্গে সারা রাত কথা বলেছে।
কোথায় সারা রাত কথা বলেছি?
দিদি মনীষা দি আসুক দাঁড়া, মনীষা দিদি বলেছিল যে পিসিমণি পরের দিন শুধু হচ্ছে কটা অবধি কথা বলেছে, মনীষা দি বলছে যে একটা দুটো অবধি।
হ্যাঁ জিজ্ঞেস করবে। আচ্ছা সারা রাত হলো?
তাও তো পরের দিন বিয়ে, তাও আবার একটা দুটো অবধি কথা বলেছিস কেন?
ঘুমো ঘুমো ঘুমো, চোখের তলায় কালি পড়বে, দাঁত বেরিয়ে যাবে গুনি। একই আমাদের দাঁত ভালো নয়। তো চলো সারাদিন ধরে অনেক গল্প মজা অনেক কিছুই হলো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কালকে আবার আমার বর আসবে, কি মজা।
আসবো না, এক সপ্তাহ পরে দেখা হচ্ছে ওর সঙ্গে। তো ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। এরপর তো আরও ভালো ভালো, এই তো এরপর তো আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তোমরা তো ভিডিও মিস করছোই না, প্রচুর সাপোর্ট করছো, প্রচুর ভালোবাসা দিচ্ছ, আরও দেবে। তো আজকের মতো টাটা। প্রচুর রাত হয়েছে, 12টা বেজে গেছে।